লুৎফুজ্জামান বাবরের কোনো জায়গা বিএনপিতে হবে না। বাবর ভাই, আপনি মাহমুদুর রহমান এবং পিনাকী ভট্টাচার্যের সাথে যোগাযোগ করুন, আপনার একটা সুন্দর বন্দোবস্ত হবে, রাস্তা হবে। এখনো বিএনপিতে আত্মপ্রতিষ্ঠার চেষ্টা করছেন লুৎফুজ্জামান বাবর, কিন্তু বিএনপি কখনো লুৎফুজ্জামান বাবরকে গ্রহণ করবে না। এবং বাবর যেসব বিষয়ে কথা বলছেন ওই বিষয়ের উপর ইস্তেকামাত থাকলে বিএনপিতে তার কোনো জায়গা হবে না। কালবেলার একটা রিপোর্ট, স্বাধীনতা সার্বভৌমত্ব বিষয়ে কোনো আপোষ করব না, লুৎফুজ্জামান বাবর। এখন স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে যদি আপোষ না করেন, এখন লুৎফুজ্জামান বাবর এই আপোষ করবেন না অর্থ হচ্ছে ভারতের দালালি মানব না, ভারতের সাবঅর্ডিনেট হব না, এইটাই বেসিক্যালি। আপনি যদি ভারত বিরোধিতা আগের মতোই চালিয়ে যান, বিএনপিতে আপনার কোনো জায়গা হবে না। যদিও আপনি ভারত বিরোধিতা চালিয়ে না গেলেও বিএনপিতে জায়গা হবে না। যদি লুৎফুজ্জামান বাবর এখন ইন্ডিয়ান ব্লকে যোগদান করেন, যদি বলেন যে আমি ভারতের দালাল হব, রয়ের এজেন্ট হব, আমাকে কিছু অ্যাসাইনমেন্ট দেন, তারপরও বিএনপিতে জায়গা হবে না। লুৎফুজ্জামান বাবরের মতো একজন মজলুম মানুষ, যিনি আল্লাহর অলৌকিক মেহেরবানিতে মৃত্যু থেকে ফিরে এসেছেন, যেরকম এটিএম আজহারুল ইসলাম এসেছেন, দুইজন মানুষ অলৌকিকভাবে বেঁচে গেছে, বাবর এবং এটিএম আজহারুল ইসলাম। এই লুৎফুজ্জামান বাবর এত জুলুমের শিকার হয়েছেন, জেল থেকে বের হয়ে ফাঁসির কাষ্ঠ থেকে ফিরে এসেছেন, কি বীভৎস দৃশ্য। এমনকি এটিএম আজহারুল ইসলামরা তো দশ সালের বারো সালের দিকে গ্রেপ্তার, আর লুৎফুজ্জামান বাবর সেই সাত সালে। আপনি চিন্তা করছেন এটিএম আজহারুল ইসলামের পাঁচ বছর আগে থেকে জেল। সবচাইতে বেশি দিন জেল খাটা আসামি, যিনি পাঁচ আগস্টের পর মুক্তি পেয়েছেন। হ্যাঁ, ওই শিবির নাসির that's different, কিন্তু আওয়ামী আমলের হিসাব একদম সাত সাল থেকে। অনেকে তো দশ সালের পর জুলুমের শিকার, আল্লামা সাইদিরা দশ সালের পর গ্রেপ্তার, কিন্তু এই বাবর সাত সালে গ্রেপ্তার। দর্শক, সে বাবর এতদিন জেল খেটে বের হয়েছে, দেখেছেন খালেদা জিয়া সাক্ষাৎ দিয়েছে একবার, অথচ কর্নেল অলি চট্টগ্রামের এলডিপির, তিনি খালেদা জিয়া চরম অসুস্থ থাকলেও খালেদা জিয়ার কাছে যে দেখা করতে পারেন, কিন্তু বাবর খালেদা জিয়ার বাসার সামনে যে দাঁড়িয়ে থাকে পতাকা হাতে নিয়ে, সাধারণ নেতাকর্মীদের কাতারে থাকে, কিন্তু খালেদা জিয়ার শিডিউল পান না। তারেক রহমানের ভিতরে অনেক তথ্য আমি জানি। তারেক রহমানের যে খাতা, সে খাতায় বাতিলের খাতায় লেখা হয়েছে লুৎফুজ্জামান বাবরের নাম। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে বের হওয়ার পর তারেক রহমানের সাথে কোনো কথা বলতে পেরেছেন? উত্তর হচ্ছে না। আর যদি বলেও থাকেন একবার সর্বোচ্চ, এরকম যে বাবর ভাই স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন, ভালো থাকেন, পলিটিক্যাল কোনো আলাপ আলোচনা এগুলো বাবরের ক্ষেত্রে হবে না। এগুলো বিএনপি মাইনাসের খাতায় তার নাম লিখে রেখেছে, কোনো নমিনেশন দিবে না। নেত্রকোনার বিএনপির লোকজন যারা বর্তমান কমিটিতে আছে তারা বাবরকে এড়িয়ে চলে। হ্যাঁ, সাবেক কমিটির কিছু লোকজন তার পক্ষে আছে, তার ব্যক্তিগত কিছু লোক আছে, কিন্তু বিএনপির বর্তমান পদধারীরা তাকে বেসিক্যালি এড়িয়ে চলে। ছোটখাটো দুই একটা প্রোগ্রামে তাকে কোনায় দাঁড়িয়ে একটু বক্তব্য দিতে দেয়। তা বাবরের মতো এই গুরুত্বপূর্ণ ব্যক্তির কোনো স্টেক বিএনপিতে নেই। আর মূল কথা হচ্ছে যে বাবরের উত্থান, বাবরের আপাদমস্তক রাজনীতি হচ্ছে ভারত বিরোধিতা, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা, ভারতকে শায়েস্তা করা। সেখানে বর্তমান বিএনপি ভারতের কোলে উঠে বসে আছে, সেখানে লুৎফুজ্জামান বাবরের রাজনীতি তো বিএনপিতে থাকতেই পারে না। সালাউদ্দিনের মতো লোক ভারতপন্থী হয়ে গেছে, আমিনুল হক, ইশরাকের মতো তরুণ নেতারা ভারতপন্থী হয়ে গেছে। টিকে থাকতে হলে এটাই করতে হবে। আর লুৎফুজ্জামান বাবরের পক্ষে চাইলেও ভারতপন্থী হওয়া সম্ভব না। তিনি চাইলেও ভারত তাকে দালাল হিসেবে গ্রহণ করবে না, তিনি সেটা হতে যাবেন না। এজন্যে বাবর সাহেবের সামনে রাস্তা একটাই, এনসিপির সাথে তার, এনসিপিও তার জন্য একটা ভালো অপশন যেতে পারেন। আবার কেউ কেউ বলছেন জামাত ইসলামীতে যোগদান করতে পারেন। না, জামাতের রাজনীতি is different, এটা বাবরের জন্য টাফ হয়। যদিও জামাত এখন যথেষ্ট গণমুখী হয়েছে, জামাতে যোগ দিলে সমর্থক অবস্থায় বাবরকে নমিনেশন দিবে, কিন্তু তারপরও জামাতের মতো দলের সাথে এটা এটা এতে বেশি অনেক যোগ্যতা লাগে এই দল করতে, that is different. এই জন্য এনসিপি একটা অপশন হতে পারে। আর তার চাইতে ভালো অপশন হচ্ছে মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্য, কনক সরোয়ার, এরা যে একটা দল করতে যাচ্ছে, সম্ভব এখন পর্যন্ত পরিকল্পনার মধ্যে আছে, ওই দলে যোগদানের বিষয় শুরুতে আলাপ আলোচনা করা। এমনকি বিএনপি আলতাফ হোসেন চৌধুরীও আসতে পারে। তো এই জায়গায় পুরনো বিএনপি সাথীদের মধ্যে সঠিক পথে, মানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সেই খালেদা জিয়া, জিয়াউর রহমানের মতো সরব আছেন, কেউ নাই, তারা নতুন লাইনে চলে গেছেন। সরব আছেন শুধু লুৎফুজ্জামান বাবর এবং মাহমুদুর রহমান। এই জন্য লুৎফুজ্জামান বাবরের জন্য সবচেয়ে ভালো হচ্ছে মাহমুদুর রহমানের সাথে নিজেকে জড়িয়ে ফেলা। মাহমুদুর রহমান একটা নতুন জায়গা আছে অ্যাক্টিভিজমের, আমার দেশ পত্রিকা আছে, কিন্তু তারপরেও তার সাথে চলেন, প্রয়োজনে আপনি আপাতত লেখালেখি করেন। মাহমুদুর রহমানরা যদি সত্যি দল করতে পারেন সেই দলে আপনি দাঁড়িয়ে যান। মানে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার যে রাজনীতি, এমনকি ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করতে গেলে আপনাকে ওই একাত্তরের ত্রিশ লাখ শহীদ এটা নিয়েও চ্যালেঞ্জ করতে হবে। তার অংশ হিসাবেই কিন্তু আহ পিনাকী ভট্টাচার্য চ্যালেঞ্জ করেছেন। তো এই জায়গাগুলোতে শুরু থেকে যদি এখন জড়াতে হয়, বিএনপির পেছনে বিএনপির প্রোগ্রামে কোনায় দাঁড়িয়ে কোনো লাভ নেই। বিএনপি আপনাকে ইউনিয়ন পরিষদের মেম্বারের নমিনেশন দেবে না। বাবরের বক্তব্যটা চমৎকার। এই বক্তব্যের মধ্যে দুইটা দিক, একটা হচ্ছে তার আপোষহীন যে মানসিকতা, ভারতের আধিপত্যবাদ বিরোধিতা, এইটা থাকবে। আর একটা হচ্ছে তিনি বিএনপি করেন, বিএনপির প্রতি তার কমিটমেন্ট আছে, বিএনপি করতে চান, কিন্তু এটা সম্ভব না। আমি একটু বক্তব্যটা শোনাই দর্শক। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, জনগণের যে কোনো অধিকার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিষয়ে কোনো অপশক্তির সঙ্গে আপোষ করব না। অতীতেও করেনি, এখনও করবো না ইনশাল্লাহ। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা অডিটোরিয়ামে হলরুমে বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় তিনি মন্তব্য, সেখানে একটু বক্তব্য দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তেমন গুরুত্ব পাচ্ছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বাবর বলেন, দলকে যারা ভালোবাসেন, দলকে যারা পছন্দ করেন, দলের আদর্শ যারা ধারণ করেন। আচ্ছা, বিএনপির কোনো আদর্শ আছে? কিসের আদর্শ? কোনো আদর্শ নেই, এটা একটা ফেক কথা। তাদের দলের নির্দেশনা মেনে চলতে হবে, কেন্দ্র থেকে যে নির্দেশনা দেওয়া হবে আপনাদের তা মানতে হবে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, অনেকে কঠিন, অনেক কঠিন পথ আমাদের অতিক্রম করতে হবে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের মধ্যে সব বিভেদ ভুলে সংগঠিত থাকতে হবে, ঐক্য ধরে রাখতে হবে। মানে এইসব কথাবার্তা বলে বিএনপিকে বা বিএনপির প্রতি নিজেকে অনুগত হিসেবে প্রমাণ করতে চান, কিন্তু লাভ নেই। বিএনপিতে লুৎফুজ্জামান বাবরের কোনো জায়গা নেই, হবে না। পিনাকি মাহমুদুর রহমানের সাথে যোগাযোগ করেন, দেশের জন্য ভালো কিছু করতে পারবেন আশা করি।